সামনে খেয়াল করেন, ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে মাটির ঘর, উপরে টিন, এরপর হচ্ছে যে সাইডটা হচ্ছে যে মাটির। তো এটা কিন্তু সচরাচর দেখা যায় না। এটা দেখার জন্য আমাদের সৌভাগ্য হয়েছে, আমরা গিয়েছিলাম ফেনী জেলার আপনার কাজিরবাগ ইউনিয়নের ধর্মপুর গ্রামে। মূলত আমাদের এই যাত্রার উদ্দেশ্য হচ্ছে চৌধুরী বাগানবাড়ি বা চৌধুরী গার্ডেন পার্কে যাওয়া। তো আমরা ভুল পথ দিয়ে আমরা চলে এসেছি, তো চলে আসলাম এটা কথা ঠিক আছে, কিন্তু আমরা এনজয় করলাম, নতুন একটা জায়গায় আসলাম, এই এলাকাটা দেখলাম। তবে সবকিছু মিলিয়ে এলাকাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে আমি অনেকটা যে খাগড়াছড়ি বা বান্দরবন এলাকাগুলো যেরকম একটা পাহাড়ি এলাকা, উঁচা নিচা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক একই রকম এই এলাকাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আবার মাটিগুলো পরিমাণে কিছুটা লাল, সাধারণত ফেনী জেলার মধ্যে বা অন্যান্য এলাকার মধ্যে এইরকম লাল মাটি দেখা যায় না, কিন্তু এখানে লাল মাটি দেখা যাচ্ছে। তো এটা আমরা এনজয় করলাম। এদিক থেকে যাওয়ার পথে ভিডিওগুলো ধারণ করলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা অনেকে এই এলাকাটা একটু দেখতে চেয়েছেন, বিশেষ করে এলাকার বাইরে যারা দীর্ঘদিন যাবৎ রয়েছেন তাদের জন্য এটা শেয়ার করা। তো আমরা চৌধুরী গার্ডেন পার্ক নিয়ে বা চৌধুরী বাগানবাড়ি নিয়ে একটা ব্লগ ভিডিও প্রচার করেছিলাম, যারা দেখেননি তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। এই যে দেখেন উঁচা নিচা রাস্তা, অসাধারণ একটা পরিবেশ, মানে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে শুরুতে আপনাদেরকে দেখালাম যে মাটির ঘর, এই জিনিসটা দেখে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মানে এইটা দেখে আমি অনেকক্ষণ দাঁড়াইছি। তো দাঁড়ানোর আর একটা কারণ হচ্ছে যে সামনে একটা বালু বোঝাই ট্রাক আমরা দেখতে পেলাম, রাস্তা একদম আটকে দিয়েছে, যার জন্য আমরা যেতে পারিনি। তো আমরা জিনিসটা এনজয় করেছি, যদিও একটু সময় লেগেছে। তো অনেক খোঁজাখুঁজি করে যেহেতু আমরা ভুল পথ দিয়ে প্রবেশ করলাম চৌধুরী গার্ডেন পার্ক বা চৌধুরী বাগান বাড়িতে যাওয়ার জন্য, আমরা অনেক খোঁজাখুঁজি করে অনেক সময় লাগার পরে আমরা এখানে এসে পৌঁছালাম চৌধুরী বাগান বাড়িতে। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওয়ালের একটু পরে আপনার হচ্ছে যে চৌধুরী বাগান বাড়ি বা চৌধুরী গার্ডেন পার্কটা। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।